যমুনা কিভাবে ভগবান কৃষ্ণের স্ত্রী হয়েছিলেন? পৌরাণিক কাহিনীতে বলা হয়, যমুনা নদীতে দেবীর রূপ রয়েছে। যমুনার আর একটি নাম হল কালিদি। যমুনাকে মৃত্যুর দেবতা যমরাজের বোন বলে মনে করা হয়। দেবী যমুনা হলেন ভগবান কৃষ্ণের স্ত্রী। আসুন জেনে নেওয়া যাক দেবী যমুনা এবং ভগবান কৃষ্ণের বিবাহের গল্প। কিন্তু তার আগে আপনি যদি ভিডিওটি পছন্দ করেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যমুনা নদী আজকাল আলোচনায় রয়েছে। নতুন দিল্লি সরকার যমুনা পরিষ্কার করার প্রতিশ্রুতি নিয়েছিল। সরকার গঠনের পর থেকে দিল্লিতে যমুনা পরিষ্কার করার অভিযান পুরোদমে চলছে। যমুনা ভারতের পঞ্চম দীর্ঘতম নদী। যমুনা নদী উত্তরাখণ্ডের উত্তরকাশীর যমুনোত্রী থেকে উৎপন্ন হয়েছে। পৌরাণিক কাহিনীতে যমুনাকে দেবী হিসাবে বিবেচনা করা হয়। এটিও বলা হয় যে ভগবান কৃষ্ণ দেবী যমুনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। আসুন এই ভিডিওতে যমুনার পৌরাণিক কাহিনীটি জেনে নেওয়া যাক। দেবী যমুনাকে পৌরাণিক কাহিনীতে দেবী যমুনা কালিদির মতো নামেও পরিচিত। যমুনা দেবী হলেন সূর্যদেবের কন্যা। যমুনা হলেন মৃত্যুর দেবতা যমরাজ এবং বিচারক শনিদেবের বোন। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে দেবী যমুনা ভগবান বিষ্ণুর প্রেমে পড়েছিলেন। যমুনা দেবী বহু জন্ম থেকে ভগবান বিষ্ণুকে পাওয়ার জন্য তপস্যা করেছিলেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু দেবী যমুনাকে একটি বর দিয়েছিলেন যে দ্বাপর যুগে কৃষ্ণের অবতারে দেবী যমুনা তাকে গ্রহণ করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেবী যমুনা সর্বপ্রথম কৃষ্ণের শিশু রূপের পা স্পর্শ করেন। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টম দিনে অষ্টমী ভগবান কৃষ্ণ জন্মগ্রহণ করেন। কংসের বোন দেবকী এবং তার স্বামী বাসুদেব জানতেন যে তারা যদি তাদের ছেলেকে অন্য কোথাও না পাঠায় তবে কংস তাকে তার অন্যান্য ছেলেদের মতো হত্যা করবে। এই কারণে বাসুদেব গোকুল গ্রামে কৃষ্ণকে ছেড়ে যাওয়ার জন্য যমুনা নদী অতিক্রম করেছিলেন। প্রবল ঝড় ও বৃষ্টির মধ্যে বাসুদেব শিশুটিকে একটি ঝুড়িতে জড়িয়ে মাথা গুছিয়ে রেখেছিলেন। কৃষ্ণ কখনো কখনো এই ঝুড়ি থেকে তার পা বের করতেন, কখনো কখনো তিনি এটি ভিতরে করতেন। কৃষ্ণের চরণ স্পর্শ করার ইচ্ছায় যমুনা বারবার উপরে আসতেন, কিন্তু কৃষ্ণ তাড়াতাড়ি ঝুড়ির ভিতরে পা রাখতেন। কৃষ্ণের অস্থিরতা অবশেষে যমুনা তার ইচ্ছাশক্তির মাধ্যমে জয় করে এবং কালিন্দী তার পা স্পর্শ করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কিভাবে ভগবান কৃষ্ণ দেবী যমুনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন? একটি কিংবদন্তি অনুসারে কৃষ্ণ ও অর্জুন একবার জঙ্গলে হাঁটছিলেন। এই সময় কৃষ্ণ তৃষ্ণার্ত হয়ে পড়েন। কৃষ্ণ অর্জুনের সঙ্গে জলের সন্ধানে গিয়েছিলেন। কৃষ্ণ যখন জঙ্গলে এগিয়ে যাচ্ছিলেন তখন তিনি এক ধরনের শীতলতা অনুভব করছিলেন। কৃষ্ণ যখন একটু হাঁটছিলেন তখন এক সুন্দরী মহিলা ভগবান বিষ্ণুর নামে ধ্যান করছিলেন। কৃষ্ণ যখন এই মহিলাকে তার পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন তখন তিনি বিষ্ণুকে পাওয়ার ইচ্ছার কথা বলেছিলেন। দেবী যমুনা বলেছিলেন যে এখন দ্বাপর যুগ এসেছে, এমন পরিস্থিতিতে যদি এখনও আমি বিষ্ণুকে বর হিসাবে না পাই তবে আমি এখানে সর্বদা তপস্যা করব।
দেবী যমুনার কথা শোনার পর ভগবান কৃষ্ণ যমুনার সঙ্গে নিজের পরিচয় দেন এবং তাকে বিয়ে করেন। বিয়ের পর কৃষ্ণ দেবী যমুনার পূজার জন্য একটি বর দিয়েছিলেন। কৃষ্ণ কহিলেন, হে যমুনে, তোমার তপস্যা সমগ্র মানবজাতির জন্য অনুপ্রেরণা, আমার ভক্তরাও অবশ্যই তোমার অনুগ্রহ খুঁজে পাবেন। কৃষ্ণকে বিয়ে করার পর দেবী যমুনা আবার তার স্রোতে নিমজ্জিত হন। আজকের ভিডিওর জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।